মেহেরপুরে মুখোমুখি মোটরসাইকেল সংঘর্ষে প্রকৌশলী ও কলেজ ছাত্র নিহত। মেহেরপুর জেলা প্রতিনিধি এস আই বাবুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন I one TV, সাথে আছি আমি রাজিয়া সুলতানা। মেহেরপুরে মুখোমুখি দুটি মোটরসাইকেলের সংঘর্ষে প্রাণ হারিয়েছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী ও এক কলেজ ছাত্র। বুধবার সকাল আনুমানিক দশটার দিকে মেহেরপুর কুষ্টিয়া মহাসড়কে বন বিভাগের সামনে দ্রুত গতির দুটি মোটরসাইকেল মুখোমুখি ধাক্কা খায়। তাতে ঘটনাস্থলেই গুরুতর আহত হন দুই আরোহী। স্থানীয়রা তাদের উদ্ধার করে মেহেরপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উভয়কেই মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন গাংনী জনস্বাস্থ্য বিভাগের সহকারী প্রকৌশলী এ কে এম মাহফুজুর রহমান। তিনি মেহেরপুর সদর উপজেলার গহরপুর গ্রামের মৃত হাসান আলীর ছেলে। অপরজন আকমল হোসেন মেহেরপুর সরকারি কলেজের শিক্ষার্থী। সে পৌর এলাকার শেখপাড়ার মাবু মীরের ছেলে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে দুই বাইকারের মধ্যে কেউই গতি নিয়ন্ত্রণে রাখতে পারেননি। মুখোমুখি সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে মোটরসাইকেল দুটি দুমড়ে মুচড়ে যায় এবং আরোহীরা ছিটকে পড়ে মাথায় ও পায়ে গুরুতর আঘাত পান। ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সড়ক যান চলাচল স্বাভাবিক করে। মেহেরপুর সদর থানার ওসি মেজবাউদ্দিন বলেন, দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বেপরোয়া গতি ও সড়কে অসতর্কতার ফলেই এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।